হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুরি রহমান ফরিদপুর থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে সকালবেলা খিচুড়ি রান্না করব। প্রেশার কুকারে এই যে সব চাউল ডাউল নিয়ে আদা রসুন বাটা দিয়ে সব মশলা দিয়ে মরিচ পিস দিয়ে মাখাইয়ে প্রেশার কুকারে বসাই দিব। বসাই তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব, গরম মশলাও দিছি, সব কিছু দিয়ে তারপরে মাখাইয়ে প্রেশার কুকারে খিচুড়ি রান্না মজাই লাগে, সহজে রান্না করা যায়। যে আমি পানি দিয়ে এখন বসাই দিব। তাই সকাল থেকে আমার ভিডিওটা আজকে শুরু করলাম রান্না বাড়া দিয়ে, যাই করি টুকটাক শেয়ার করি আপনাদের সঙ্গে। এই যে বসাই দিলাম ঢাকনা দিয়ে, হতে থাকবে, আর তো কোনো ঝামেলা নাই, একা একাই হয়ে যাবে। তারপরে হাজব্যান্ড বাজার থেকে এই যে বাজার করে আনছে, এই যে ড্রাগন ফল, তারপরে মাছ, শাপলা, কী কী আনছে, কলা, এগুলো নিয়ে আসছে। তা আমি আবার এগুলো সব ঢালতেছিলাম। তারপরে মাছগুলো আনছে, কাটা কাটা সব কিছু ঠিক করে তারপরে আবার রান্না করবো দুপুরে। এই যে কাকচি মাছ আনছে আর হচ্ছে ইলিশ মাছ আনছে, দুই রকমের মাছ নিয়ে আসছে। কইছি ইলিশ মাছ আনতে, আবার এই মাছ নিয়ে আসছে। কাকচি মাছটা অনেক ছিল, একদম ফ্রেশ। পদ্মার কাকচি মাছ তো খুবই সুন্দর, যে তাজা। তারপর ইলিশ মাছগুলা, যে তিনটে ইলিশ মাছ আনছে, আমি সবগুলো একে একে বাইর করে নিব। বাইর করে এগুলো গোছাই টোছাই ফ্রিজে রাখবো, যেটা রাখার, তারপরে রান্না করব। এই যে তিনটে মাছ, ছোটো সাইজের, বেশি বড় না। এরকম মাছ খাইতে ভালোই লাগে, ফ্লেভারটা সুন্দর। একবারে বেশি বড় মাছ সে থেকে এটা খারাপ লাগে না, ভালোই লাগে। তো একটা আজকে রান্না করবো শাপলা দিয়ে, শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো। শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে কিন্তু ভালো লাগে। এই যে মাছটা আমি দেখতেছিলাম ধরে, যে খুব ফ্রেশ, একদম তরতাজা। তো এই যে শাপলা, দুইটা শাপলা নিয়ে আসছে, দুই আটি। আর এই যে লাল শাক, লাল শাকটা আমি ঢাইলে নেব। তো খালা আসলে এগুলো কুটে বাইসে দিবে আমাকে। এই যে শাকটা অনেক একদম টাটকা, লাল শাকটা খুব টাটকা ছিল শাকটা। তো শাক আর সব কিছু গুছাই টুছাই যে নিয়ে তারপরে যে ঠিকঠাক করব। এই যে মাছ রাইখে দিব দুইটা ফ্রিজে, এইভাবে পলিথিন করে পেঁচাইয়ে টোপলা করে রাইখে দিব।
আর এটা হলো রান্না করব, আর কাকসি মাছ উঠিয়ে দিব। এই যে আমি ফলগুলো এইভাবে জরির ভিতরে রেখে, এই যে ওভেনের উপর আমার একটা ইয়ে আছে, এই যে এখানে আমি রেখে দিচ্ছি, দেখতে ভালোই লাগতেছিল। তারপর আবার একটু নিচে আমার হাজব্যান্ড বললো যে আসো দেশি মুরগি নিয়ে আসছে একজন। তা আমি আবার তাড়াহুড়ো করে গেছি, যে দেখি যে মুরগি নিয়ে আসছে। তারপর মোরগ, দেশি মোরগ আর মুরগি। তো এই মুরগিগুলো একদম শুকনা ছিল, গায়ে মাংস নাই। তাই আমি আর নেই বললাম কি যে না নিব না এখন, এগুলো আবার ঝামেলা আছে নিলে। এই যে ছোট ছোট মোরগ, বেশি বড় না, বড় হইলে নিতাম। মোরগ আবার বড় খাইতে ভালো লাগে, বড় মোরগ মজা বেশি। এই যে তো লোকটা নিয়ে আসছিল অনেকগুলো এই যে দেশি, তা আমাদের গ্যারেজে আবার রাখছে আইনে, অনেকে নেওয়ার জন্য দেখতেছে। তারপর আর দেখে আবার তাড়াহুড়ো করে বাসায় চলে আসছি, নিয়ে নিই। তাই বাসায় এসে যে মাছ কাটবো, তাই আমার হাজব্যান্ড আবার যে মাছের আঁশ ফেলে দিতেছিল, বললো কিন্তু আমি ফেলাই দিই। তারপরে সে ফেলানো হয়ে গেলে আমি আবার মাছটা কাটবো বটি দিয়ে। তারপরে তো এই যে দাঁড়ায় দাঁড়ায় কাটতেছে, যে আমার দাঁড়ানোর কাটা, দাঁড়াই কাটার একটা বটি আছে, এই সিঙ্কের উপরে দিয়ে এই যে আমি কাটতে সহজেই কেটে নেওয়া যায়। এই যে কাটতেছিলাম মাছটা, ছোটো একটা মাছ আমাদের একবেলা হয়ে যাবে রান্না করলে। তো কেটে নিতেছি মাছটা। তো ভিডিওটি যারা দেখা শুরু করতেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তো অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো মাছটা কাটা শেষ, মাছটা কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি এই যে রেখে দিব মাছটা। তারপরে চলে আসছি রান্নাতে। এই যে ওই পাশে ভাত বসাই দিছি, এক চুলে ভাত আর এই চুলে তরকারি রান্না করে দিব। সব কিছু কাটাকুটে ধুয়ে টুয়ে রেখে দিয়ে গেছে আমার কাজের খালার। তারপর আমি এখন রান্না বাড়া করে নিব। ইলিশ মাছের তরকারি তো বেশি মশলা দেওয়া লাগে না, তো আমি মরিচ পেঁয়াজটা ভাজার পরে একটু হলুদ মরিচের গুঁড়া, একটু পেঁয়াজ বাটা দিছি। পেঁয়াজ বাটা দিলে ঝোলটা একটু ঘন হয়। আর সামান্য একটু জিরা বাটা দিছি, আর কাঁচামরিচ দিছি বেশি করে, শুকনো মরিচ অল্প দিছি। বেশি শাপলা তরকারি অত লাল আবার ভালো লাগে না, তাই আমি এই যে মশলাটা ভালো করে কষাইয়ে তো মাছগুলো কষাবো। মাছগুলো কষাই উঠে রেখে তারপর আমি শাপলা দিব।
মাছগুলো তুলে নিয়ে এখন আমি এই যে দিয়ে দিলাম, শাপলা দিয়ে দিলাম। শাপলা তো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, একটু ঢেকে রাখলেই 2-1 মিনিট পরে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি একটু ঝোলের জন্য অল্প পানি দিয়ে দিব। তারপরে তো আমার মাছের তরকারি রান্না শেষ। শাপলা দিয়ে জাতীয় ফুল আর জাতীয় মাছ রান্না করতেছি। এই যে ঝোলের পানি দিয়ে তারপরে মাছটা দিয়ে দিছি, এই যে ঢেকে রেখে। আর এই যে লাল শাক ধুয়ে টুয়ে দিছে খালা। এই যে শাপলা কিছুটা আবার ভাজির জন্য কাটছি, সবগুলো তো আর ঝোলে দিইনি। আর আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত মার গলাইতে বসাইছি। এই যে আমার তরকারিটা, এই যে আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি, তরকারি হয়ে গেছে। খুবই টেস্ট হয়েছিল খাইতে। ঝোল ভাজি নেই তো আমি এমনি কষাই রান্না করছি, এইভাবে মজা লাগে বেশি। তো এই পাশে আমি আবার এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাওয়ার জন্য আবার এই যে রান্না করতেছি। এই যে কচু শাকটা আমার ডিপের মধ্যে ছিল, আমি এই যে ই করে রেখে দিছিলাম ভাপ দিয়ে একটা বক্সে করে, তো তখন আর খাইনি, এর আগে একবার আনছিল। তো আজকে ইলিশ মাছ যেহেতু আনছে, তো ভাবলাম মাথা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাইতে ভালো লাগে। তো এই জন্য আমি আবার এই যে রসুনটা তেলে ভাইজে তারপরে এই যে শুকনো মরিচ দিয়ে ভাজতেছি। এখন কাঁচা এই পেঁয়াজ দিব, কাঁচা মরিচ দিব, দিয়ে তারপরে শাক অত মশলা তো দেওয়া লাগবে না, হালকা পাতলা এই যে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে তারপরে কষাইয়ে তারপরে মরিচ দিলাম বেশি করে। শাকে তো আমি মরিচ এমনি বেশি খাই, তারপর শাকে একটু মরিচ না হলে ভালো লাগে না। তাই যে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে এখন আমি সব গুঁড়া মশলা দিব। যে মাথা দিয়ে দিচ্ছি আমি, মাথা কানসা টানসা যাচ্ছিলো, দিয়ে একটু পানি দিয়ে তারপর কষাবো সিদ্ধ করে। যেহেতু তোমার শাক সিদ্ধ করা, এটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এই জন্য আমি নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিব, অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। কী পরিমাণে মরিচ খাই আমি বাবা। তারপরে এই যে আমি আবার ওটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি, করে দেখি যে অনেক পানি বের হয়ে গেছে শাকের থেকে। ফ্রিজে ছিল মানে বরফ হয়ে গেছিলো, এই এত পানি হয়েছে। তাই কড়াইয়ের মধ্যে আবার পানি কিন্তু টানতে সময় লাগবে, তা আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে দ্রুত টানে যাবে পানিটা, আর নিচেও লেগে যাবে না। ফ্রাই প্যানে দিয়ে তারপরে যে আমি ভাজা ভাজা করে এইভাবে পানি তাড়াতাড়ি টানাই নিব। এটার মধ্যে দেওয়াতে তাড়াতাড়ি টেনে গেছে। এই যে পানিটা টানা হয়ে গেলে তো হয়ে যাবে। কচুর শাকটা আমার অনেক মজা হয়েছিল খাইয়া খাওয়ার পরে আমি তো বয়স দিতেছি, যে খুব ভালো লাগতেছিল, মজা হয়েছে খুবই।
তাই যে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি বেড়ে একদম। তোমার তো রান্না শেষ। ওই যে এদিক দিয়ে আবার ডিম নিয়ে আসছিলো সকালবেলাতে, ডিমগুলো আবার ধুয়ে তারপর রাখবো ফ্রিজে, এই জন্য আমি পানির মধ্যে কিছুক্ষণ রেখে তারপর একটা ই দিয়ে ডলে, নেট দিয়ে ডলে ডলে তারপর আমি একটা ইসে রেখে দিব, এই জন্য ভিজিয়ে রাখতেছিলাম কিছুক্ষণ। এই যে এই জালিটার মধ্যে পানি ঝরাই তারপর পরে রেখে দেবো ফ্রিজে। তারপর আবার দুপুরে খাওয়া দাওয়া, এই যে আমি খাবার বসে গেছি, শাক দিয়ে প্রথমে খাইতেছিলাম। শাক দিয়ে খাই, ভালোই লাগে শাক খাইতে, যে কোনো শাক আমার অনেক পছন্দ। এতক্ষণ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাইতেছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আমার খাওয়াটা শেষ করি, আর কথা না বাড়াই। দেখতে থাকুন সবাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।